আসসালামু আলাইকুম, welcome to my new another study vlog. I hope you people are doing great. I started this morning with namaz obviously, and I eat something light and exercise also. Now it is six A M clock. Like every day I started today with English grammar. By the way, অনেকে আমাকে কমেন্টে বলেছেন আপু ইংলিশে না বলে বাংলাতে বললে সব থেকে ভালো হয়। আমি অবশ্যই আপনার পরামর্শের প্রশংসা করছি। Of course I appreciate your advice, কিন্তু ইংরেজিতে বলার পেছনে আমার দুইটা রিজন রয়েছে। একটা হচ্ছে আমি ভাবতেছি আইইএলটিএস এর প্রিপারেশন নেব, মানে হচ্ছে আইইএলটিএস এর meaning International English Language Testing System. এটার জন্য আমি এখন কোনো কোচিং করছি না, কারণ হচ্ছে আমি BCS এর প্রিপারেশনের উপর সব থেকে বেশি ফোকাস করব এই মুহূর্তে। বাট আমি নিজে নিজে বাসায় একটু একটু করে চেষ্টা করছি। সেটা কেমন? সেটা হচ্ছে reading, listening and English practice করছি। তো আমার রিডিং এর জন্য আমার কাছে বিভিন্ন English others book other books রয়েছে, যেগুলো আমি অন্যদিন আপনাদের সাথে কোনো এক সময় শেয়ার করব। আর লিসনিং এর জন্য আমি যেটা করি সেটা হচ্ছে আমি বিভিন্ন পডকাস্ট, তারপর হচ্ছে অডিও রেকর্ডিং, ইংলিশ যে কনভারসেশনগুলো রয়েছে সেগুলো আমি শুনতে থাকি অডিও। তো ওগুলো যখন আমি শুনি এর জন্য আমাকে এক্সট্রা কোনো টাইম দিতে হয় না, কারণ হচ্ছে আমি যখন BCS এর ম্যাথগুলো করতে বসি তখন ম্যাথ যখন আমি করতে থাকি তখন আমি এই পডকাস্টগুলা, ইংলিশ এই কনভারসেশনগুলো শুনতে থাকি, যার কারণে আমার এক্সট্রা কোনো টাইম দিতে হয় না। তো এটা গেল মানে এটার প্রিপারেশন। আর আইএলটিএস এর জন্য যদি আপনি প্রিপারেশন নেন তো BCS তো অবশ্যই আমার ফার্স্ট চয়েস, BCS যদি হয় আলহামদুলিল্লাহ। আর এর ছাড়াও কিন্তু আমার একটা সেকেন্ড চয়েস রাখা উচিত। তো আমার সেকেন্ড চয়েস বলবো না, আমার সব থেকে মানে বড় ইচ্ছা হচ্ছে BCS যদি হয় তাহলে অবশ্যই তো আমি মানে বাহিরের দেশে আমার পিএইচডির জন্য যাব। কিন্তু যদি মানে মানে বাই এনি চান্স না হয় তাহলে আমাকে কি করতে হবে? আমাকে অবশ্যই একটা অপশন রাখতে হবে। তো এর জন্যই আমি আইএলটিএসটা করে করে নিতে চাচ্ছি। তো এগুলো করতে করতে দেখা যাক কি হয়। তো আমি আবার রান্নাঘরে চলে গিয়েছিলাম সকালের স্টাডিটা কমপ্লিট করে, মানে সকালের যে আমার সেশনটা ছিল সেখানে আমি অনেকক্ষণই প্রায় পড়েছি, ছয়টা থেকে আমি তো নয়টা সাড়ে নয়টা পর্যন্ত সেখানে পড়েছিলাম। তো তারপর আমি রান্নাঘরে চলে এসে আসি। আসার পরে রান্নার জন্য যে সকালের রান্না প্লাস হচ্ছে দুপুরের রান্না, এখন তো আমি সকাল প্লাস দুপুর রান্না একসাথে করি। তো রান্না করছিলাম, রান্নার জন্য সবকিছু মানে কাটিং পার্ট অনেক মানে করতে হয়, সেগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম, সেগুলো করে রান্নাটাও বসিয়ে দিব। তো রান্না করার পর তারপর আমি আবার দুপুরের যে কিছু কাজ থাকে ঘরের মানে গোছানো থেকে শুরু করে যে কাজগুলো থাকে সেগুলো করে তারপর আমি গোসল করব, প্লাস হচ্ছে নামাজ আদায় করব। তো এর আগে আমাকে আরেকটু পড়তে বসতে হবে, মানে রান্না শেষ করে রান্না শেষ করে এগারোটার মধ্যে বা সাড়ে দশটার মধ্যে আমি আবার পড়তে বসবো। তো আমার স্টাডি সেশনটা আবার শুরু হবে তখন থেকে। তো রান্নাটা আগে শেষ করে নিই। তো আমি আইএলটিএস সম্পর্কে আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি ইংলিশে পারদর্শী হন, ইংলিশে যদি আপনি সহজেই সবার সাথে কনভারসেশন করতে পারেন ইংলিশে, তাহলে কিন্তু আপনার জন্য অনেকগুলো মানে সুবিধা রয়েছে। আপনি ইংলিশে যদি কথা বলতে পারেন, স্পিকিং করতে পারেন, মানে আপনার যদি ইংলিশে ফ্লো চলে আসে, আপনি যদি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনার মানে বিভিন্ন জবের ক্ষেত্রে বলেন, যে কোনো কিছু কিন্তু আপনি হ্যান্ডেল করতে পারবেন। সেটা কিভাবে? সেটা ধরেন আপনি BCS এর প্রিপারেশন নিচ্ছেন, এখন আপনাকে ভাইবা বোর্ডে মানে ইংলিশে কোশ্চেন করা হলো। আপনার যদি মানে আপনি যদি সহজেই ইংলিশে কনভারসেশনটা করতে পারেন, ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, স্পিকিং করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সেখানে উত্তর দিতে পারবেন। হ্যাঁ, আর আপনি কিন্তু জানেন না যে ভাইবা বোর্ডে আপনার কনভারসেশনটা কেমন হবে, আপনাকে ইংলিশে কোশ্চেন করা হবে নাকি বাংলায় কোশ্চেন করা হবে। অনেকে বলে যে ক্যাডার চয়েসের উপর নির্ভর করে আপনাকে কোন ভার্সনে মানে কোশ্চেনগুলো করা হবে। তো আমার মনে হয় যে ইদানিং যে ভাইবাগুলো হয় সেখানে কিন্তু আসলে সেটা নির্ভর করে না, আপনাকে যে কোনো টাইম যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারে। সেটা হতে পারে ইংলিশ কনভারসেশন, হতে পারে বাংলা কনভারসেশন। তো আপনার যদি ইংলিশে ভালো পারদ মানে আপনি যদি পারদর্শী হতে পারেন, মানে আপনার যদি দক্ষতা থাকে ইংলিশে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সেগুলো আনসার করতে পারবেন। আর এটা শুধু ভাইবা বোর্ডের জন্য না, ভাইবা বোর্ডে তো কি বলবে সেটা তো আপনি জানেনই না, it will be depend up to them. তো আমি বলবো যে এটা শুধু ভাইবা বোর্ডের জন্য না, এটা যে কোনো জায়গায় আপনাকে অনেক বেশি হেল্প করবে। এখন হচ্ছে আপনি ফ্রি রাইটিং এর ক্ষেত্রে ধরেন আপনি BCS এর জন্য প্রিপারেশন নিলে অবশ্যই তো রিটেনে আপনাকে অনেক অনেক বেশি ইংলিশে লিখতে হবে, ফ্রি রাইটিং রয়েছে যে সেখানে যদি আপনি এখন থেকেই যদি ইংলিশে দক্ষতা অর্জন করতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি সেখানেও ভালো করবেন। তো এই দুইটা হচ্ছে আমার রিজন, এর জন্য আমি মূলত ইংলিশে এখন থেকে প্র্যাকটিস করছি। আর সেটার জন্য অবশ্যই আপনি ডিটারমাইন থাকা উচিত। আর এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে আমার আটচল্লিশ ঘন্টার একটা চ্যালেঞ্জ ছিল, যেখানে আমি আঠারো ঘন্টা স্টাডি করতে পেরেছি। তো আটচল্লিশ ঘন্টা মিলিয়ে এই ভিডিও ক্লিপগুলো একটু একটু করে যখন আমি পড়তে বসেছি তখনই আমি এই ভিডিওগুলো একটু একটু করে শুট করেছি, আর সবগুলো মিলিয়ে আমি এই ভিডিওটা তৈরি করেছি। তো আর আমি দুই দিন আগে হয়তোবা একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই বুঝতে পারেননি যে আসলে আনস্টপেবল কিভাবে আমি আঠারো ঘন্টা স্টাডি করলাম। তো এটাই হচ্ছে এটার রহস্য। তো আমার স্টাডি করার স্ট্র্যাটেজিটা এরকম যে ধরুন আমি রান্না করতে মানে গিয়েছি, রান্না করতে যে আমি তরকারি বসিয়েছি, তো তরকারি বসিয়ে যে তরকারি হতে পনেরো বিশ মিনিট টাইম লাগে, ওই পনেরো বিশ মিনিট টাইম না আমি সেই রান্নাঘরে বসে না থেকে টেবিলে চলে আসি, একটা টাইম সেট করে আসি যে পনেরো মিনিট পরে আমি যে তরকারিটা দেখব। তো এইভাবেই আসলে আমি রান্নাটা কমপ্লিট করি, আর ওই পনেরো মিনিট টাইমও আমি টেবিলে সময় দিই। তো এইভাবে করে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমার আঠারো ঘন্টা স্টাডি হয়েছিল। তো আমি আরেকটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাকে একজন কমেন্ট করেছিল যে আমি নাকি যারা বিশতম গ্রেডের মানে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিও পায় না তারা নাকি study vlog করে, আর যারা এই study vlog দেখে পড়তে বসে তারা নাকি বোকা। তো আমি বলবো আপনি কিন্তু প্রত্যেক স্টাডি ব্লগার সম্পর্কে জানেন না, তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে সব স্টাডি ব্লগার বিশতম গ্রেডের চাকরি পায় না বলে study vlog করে? তাদের অ্যাম্বিশন অনেক বড় বলেই কিন্তু তারা BCS এর প্রিপারেশন নিচ্ছে। বাংলাদেশের সব থেকে বড় চাকরির নিয়োগ কিন্তু BCS থেকে দেওয়া হয়। I think you don't know about this. তো আমি জানি সরকারি চাকরি পাওয়া অনেক কষ্টের, তাই তো দিনরাত এক করে, রাতকে দিন আর দিনকে রাত করে বাচ্চা সংসার সামলে যতটুকু টাইম পাই ততটুকু রেস্ট না দিয়ে মানে টেবিলে পড়তে বসি। তো আমি জানি সরকারি চাকরি পেতে হলে কতটা কষ্ট করতে হয়। আর আপনার কি মনে হয় এত টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হয়ে এত এত বই খাতা কিনে এত টাকা নষ্ট করে এখানে মজা করতে বসেছি জাস্ট study vlog করার জন্য? না, আমি study vlog করি আমার নিজের জন্য, যে আমি কতটা স্ট্রাগল করে আমার স্বপ্নটা পূরণ করছি এটার একটা প্রুফ রাখার জন্য আমি ইউটিউবে কাজ করি, আর আমার পরিশ্রমের একটা অংশ জাস্ট আমি শেয়ার করি। আর এটা দেখে যদি কেউ মোটিভেট হয়ে পড়াশোনা করতে পড়ার টেবিলে বসে, আমি বলবো অ্যাটলিস্ট তারা বোকা হলেও পড়ার টেবিলে বসে, সমালোচনা করে না। তো আমার তো তাই মনে হয়। তবে আমি এটাও বলতে চাই যে মানে কারো মানে উৎসাহতে উৎসাহিত হয়ে আপনি হয়তোবা দুই একদিন একটা জিনিস করবেন, তারপর হয়তোবা আপনার মোটিভেশন শেষ হয়ে যাবে। তাই আপনার নিজের স্বপ্নটা আপনাকে নিজেকেই দেখতে হবে। আর আমি তো সারা জীবন পড়াশোনা করব না, আর সারা জীবন পড়াশোনা করব না বলে সারা জীবন কিন্তু আমি স্টাডি ব্লগই শেয়ার করব না। হয়তোবা যখন আমার প্রিপারেশন হয়ে যাবে, যত যখন আমি অন্য কিছু করব, তখন হয়তোবা আমি অন্য কিছু শেয়ার করব। তো আপনাদের এটা মাথায় রাখতে হবে যে অবশ্যই নিজের স্বপ্নটা নিজেকেই দেখতে হবে, আর নিজের মোটিভেশন নিজেকেই ধরে রাখতে হবে। তো এটা আমার মানে এটাই হচ্ছে আমার কথা। তো আমি বলবো অন্যকে মানে কটূক্তি করার আগে, অন্যকে নিয়ে সমালোচনা করার আগে একটু ভেবে দেখবেন যে এই কষ্ট মানে এই কথাগুলো তাকে কষ্ট দিবে কিনা, এই কথাগুলোর মাধ্যমে আপনার কোনো লাভ হবে কিনা। আপনি হয়তো এই কথাগুলো বলে অন্যকে কষ্ট দিচ্ছেন, বাট আপনার কিন্তু লাভ হচ্ছে না। আপনি যাকে কষ্ট দিচ্ছেন তার কষ্টটা আপনার উপরে যেয়ে পড়তেও পারে। তো আমি না দিয়ে অন্যের কথায় কান্না দিয়ে আল্লাহকে ডাকতে থাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার পরিশ্রমের দাম দিবে। আর এ ধরনের কমেন্ট অনেক সময় আপনার নিজেকে অনেক বেশি মোটিভেট করে। তো যিনি আমাকে কমেন্ট করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে মোটিভেট করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি।